দেখুন আমাদের বিভিন্ন দিন একটা বিশেষ দিন হিসাবে পালিত হয় জাতিসংঘ উনিশশো সালের সাতই ডিসেম্বর এই আগামী যে ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক দিবস হিসেবে পালিত হবে এটা ঘোষণা করেছিল সেই হিসাবে আমরা আমাদের বড় সাহেবের নির্দেশে আমরা শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ একটা বিশেষ র্যালি ও পথসভার আয়োজন করেছিলাম আমি যুব সমাজের কাছে এই বার্তায় দিতে চাই যুব সমাজ আমাদের দেশের ভবিষ্যৎ তারা যাতে বিপথে চলে না যায় সেই জন্য আমরা যুব সমাজকে এই মাদক বিরোধী দিবসের জন্য প্রচারে আহ্বান জানিয়েছি এবং আমার সাথে দুজনা আছে বিশেষ ভাই এই দুজনে সময় মাদক আসক্ত ছিল তারা আবার স্বাভাবিক জীবনে পদার্পণ করেছে এটা দেখে আমার খুব ভালো লাগছে আমিও যারা এই মাদক আসক্ত আছে তাদেরকে বলবো তারা যেন স্বাভাবিক জীবনে পদার্পণ করে আর আমরা ট্রাফিক পুলিশ আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্নভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে মাদক আসক্তর জন্য মদ খাওয়ার জন্য আমরা চাইব যেন কেউ মাদক আসক্ত হয়ে গাড়ি না চালায় এবং তারা স্বাভাবিক জীবনে পদার্পণ করে আমাদের শারীরিক আমাদের সেই মাদকের জন্য লিভার হার্ট সমস্ত কিছু অকৃতি হয়ে যায় এবং ভবিষ্যতে সেই ব্যক্তিকে বিদ্যুৎ তাই আমরা আমাদের সমাজকে মাদক মুক্তবাহ সকালে বলবেন এখন শেষ হয় আমরা সকালে একসাথে বলব মাদক বিরোধী দিবস হিসেবে পালন করা হবে আজ সেই মাদক বিরোধী দিবস আমরা শান্তিপুর ট্রাফিকের পক্ষ থেকে এলাকার সাধারণ জনগণকে এই মাদকের বিরুদ্ধে বাড়ির সময় ভালো করে দেখতে পারে বুঝলি তো

তোমাদের নিয়ে সবথেকে তোমরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ তোমাদেরকেই কিছু বলার ছিল কিন্তু তোমরা একটা তোমরা আমাদের সাথে থাকলে ভালো জানো দেখা আমি তো পরতর একটু দাও আমি আমাদের প্রত্যেকটা ফুলিয়াবাসী বা আমাদের আশেপাশের প্রত্যেকটা অঞ্চলে যারা মাদক রয়েছে তাদের একটা বিষয় বলতে চাই আমিও একটা সময় ড্রাগ অ্যাডিক্স বা মাদক ছিলাম আমিও কিছু পদক্ষেপ বা প্রসেসের মধ্যে দিয়ে যেমন বিভিন্ন ছোটো ছোটো রিহাভেশন সেন্টারগুলো রয়েছে বা প্রশাসন রয়েছে তারা যেভাবে আমাদের সাহায্য করছে বিভিন্ন রিহাভেশন সেন্টারগুলোকে সেখানে আমাদের মতন ড্রাগ অ্যাডিক্টসরা গিয়ে সুস্থ হচ্ছে ধীরে ধীরে তারা যখন সুস্থ পথে চলছে আমি আজকের দিনে অনেক দিন ধরে নেশামুক্ত রয়েছি আমি চাই আমাকে যেমন কয়েকটা মানুষ বা প্রশাসন যেভাবে হাত ধরে তুলে আমাকে সুস্থ হতে সাহায্য করেছে সেইভাবে ঠিক আমিও ধীরে ধীরে প্রত্যেকের হাত একটা এক করে তুলে ধরতে আমাদের সাথে এখনও যারা রয়েছে পেশেন্ট হিসাবে তাদেরকে আমরা সাহায্য করছি মোটিভেশান দিচ্ছি কেন তারা নেশামুক্ত থাকবে কেন ভালো থাকবে যে নেশা করে আমাদের পরিবারের সাথে আমাদের একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো আমরা বিভিন্ন ডিপ্রেশানে ভুগতাম ডিপ্রেশানগুলোকে আমরা নেশা দিয়ে ওভারকম করার চেষ্টা করতাম কিন্তু ধীরে ধীরে আমরা বিভিন্ন সুইসাইড অ্যাটাম বিভিন্ন খারাপ পথের দিকে আমরা এগোচ্ছিলাম বাইক অ্যাক্সিডেন্ট করছে আমার নিজস্ব অনেক বন্ধুরা বাই নেশা করে বাইক অ্যাক্সিডেন্ট করেছে তো আমি চাই নেশা না করে একটা সুস্থ জীবন নিজেকে বাঁচা নিজে লিড করার ও আমি চাই আমার হাত ধরেও আরও দু একটা মানুষ যাতে তাদের আমি বাঁচাতে পারি এটা আমার প্রতিজ্ঞার আজকের দিনটা মানে ড্রাগ বিরোধী দিবস তো শান্তিপুর থানার যে প্রচেষ্টা যে আমরা তার মধ্যে দিয়ে আজকের এই র্যালির মাধ্যম দিয়ে প্রচার করতে চাই যে আমরা আজকের দিন থেকে পুরো পৃথিবীবাসী নেশামুক্ত থাকব। আমরা প্রত্যেকে চেষ্টা করব আমাদের এই বার্তার মধ্যে দিয়ে যাতে প্রত্যেকটা মানুষ সচেতন হয় আমরা যাতে নেশামুক্ত থাকতে পারি এই বার্তা নিয়ে আমরা এগোবো নাম। আমার নাম সঞ্চয় পাত্র